পুজোর আমেজে ইতিমধ্যে মেতে উঠতে শুরু করেছে সকলেই আর কলকাতার শহরতলি ছাড়িয়ে জেলায় জেলায় সহ শহরে চলছে এরকম প্রস্তুতির জোর কোথাও ইতিমধ্যে উদ্বোধন হয়েছে পুজো মণ্ডপের কোথাও চলছে শেষ কাজ নবদ্বীপ শহরের বড় বাজেটের ও পুজো হয় তার মধ্যে অন্যতম গানতলা এলাকার নবদ্বীপ অমর ভারতী ক্লাবের পুজো যা এবছর বাহান্নতম বছর পেরিয়ে তিপ্পান্নতম বছরে পা দিল দুর্গাপুজো ছাড়াও বছর ভর বিভিন্ন সামাজিক কাজের সাথেও যুক্ত থাকে এই ক্লাব বিগত বছরগুলিতে নবদ্বীপ শহর ও পার্শ্ববর্তী এলাকায় সাবেকিয়ানা পুজোয় অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু থেকে এসেছে এই ক্লাবের পুজো এবছর সাবেকিয়ানা থেকে বেরিয়ে থিমের ভাবনায় পুজো মণ্ডপকে সাজিয়ে তুলেছে পুজো উদ্যোক্তারা দেবী মূর্তিতেও থাকছে বড় চমক এখানে অধিষ্ঠ দেবী দুহাত বিশিষ্ট গ্রাম্য গৃহবধূ রূপে পুজো মণ্ডপে ঢুকতেই চোখে পড়বে দুলতে থাকা ধানের শীষ লাঙল তৈরি হওয়া মাটির হাঁড়ি ইতিউতি পড়ে থাকা খড়কুটো গরুর গাড়ির চাকা পেতে রাখা চাটাই কানে আসবে পোকার কোরাস পুজো কমিটির সম্পাদক সুব্রত পাল জানান সাবেকিয়ানা থেকে আমরা এবছর বেরিয়ে থিমের মাধ্যমে আমাদের পুজো তুলে ধরতে চলেছি আমাদের এই পুজো মণ্ডপে আসলে আপনি এক নিমেষে আপনি পৌঁছে যাবেন সেই গ্রামে যেখানে পড়ে আছে আপনার শৈশব ভেতরে দুহাত বিশিষ্ট দেবী মূর্তি যা সন্তান সহ পল্লী জননী তার অপরূপ গ্রাম্য সাজে চমক এখানেই শেষ নয় শক্তিস্বরূপ পূজিতা মা দুর্গা এখানে কৃষ্ণবর্ণের তিনি আরও জানান বিগত বাহান্ন বছরের ঐতিহ্যকে সম্বল করে তিপ্পান্নতম বর্ষে প্রথমবার আধুনিক থিমে ব্রতী হয়েছে নবদ্বীপ অমর ভরতী ক্লাব বিগত দিনে যেভাবে দর্শকের পছন্দের তালিকায় ছিলাম এবছরও তাই থাকবো পুজো মণ্ডপ তৈরি হচ্ছে বাঁশ দড়ি পরিবেশবান্ধব রঙ মাটির হাড়ি ধানের শীষ থাকছে গরুর গাড়ি লাঙল তালগাছের ডিঙি সহ নানাবিধ গ্রাম বাংলায় থাকার জিনিস এছাড়াও পুজো মণ্ডপের প্রবেশ পথের দুধারে দেওয়ালে নজর দিলেই চোখ পড়বে বিভিন্ন সামাজিক তথা সচেতনতামূলক বার্তা সব মিলিয়ে দুর্গা নবদ্বীপ শহরে এই পুজো মণ্ডপে আসলে সকলকে এক টুকরো গ্রামে ফিরিয়ে নিয়ে যেতে প্রস্তুত এই পুজো কমিটি তা বলাই বাহুল্য অন্যতম দুর্গোৎসবে এবছর নবদ্বীপ অমরভারতী ক্লাব চিয়াচরিত সাবেকে আনা ছেড়ে একটু থিম পুজোর দিকে ঝুঁকেছে আপনারা দেখতে পাচ্ছেন গত বছরগুলোতে যেমন পুজো হয়েছিল এবছর একটু আলাদা একটা গ্রাম বাংলার থিম তুলে ধরা হয়েছে পল্লী সমাজ যেখানে আমরা মূলত শহর কেন্দ্রিক হয়ে গেছি মানুষজন তাদের মনোবৃত্তিগুলো সেখানে পল্লীর যে সকল উপকরণ গ্রামের যে সকল উপকরণ ঘরের জিনিসপত্র দৈনন্দিন জীবনে চলাফেরার জিনিসপত্র সেই সব জিনিসপত্র দিয়ে আমরা এবার এক গ্রাম বাংলার থিম পল্লীর পথে পল্লী জননী আমরা বানানোর চেষ্টা করেছি এক অন্যরকম রূপ আপনারা যদি মা দুর্গা দেখেন আমরা মা দুর্গা বলতে দশ ভূজা বুঝি কিন্তু আমাদের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আমাদের মায়েরা এরাও কিন্তু মা দুর্গা দিনে চব্বিশ ঘন্টা নিজের কথা চিন্তা না করে পরিবারের জন্য দশ ভূজার মতোই দু হাত দিয়ে সারাদিন বিভিন্ন রকম কাজ করে যাচ্ছেন এবং সেই কনসেপ্টটাকে বজায় রেখেই আমাদের এবছরের থিম যে আমাদের পল্লী জননী সেই পল্লী জননীকে আপনার দেখতে পাবেন দুহাত দশ হাতের দুহাতে আমাদের মা দুর্গা এবং যেহেতু গ্রাম বাংলায় ঘুমটা রীতিটা এখনো চালু আছে শ্রদ্ধা জানাতে গিয়ে বিনম্রতা প্রকাশ করতে গিয়ে এই ঘুমটা ব্যবহার করেন মহিলারা তা সেটাও আপনারা দেখতে পাবেন এই নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট আনন্দ